ভিসা দিচ্ছে না, কন্ট্রাক্টে ঢুকাইতে হবে, এ করতে হবে, এই করতে হবে। কথা বুঝছেন ভাই? মানে আপনার ইমোশনালে আঘাত কইরা আপনার থেকে টাকা খাওয়ার চিন্তা করে ভাই, বুঝছেন? এটা আমার খুব কষ্ট লাগে। আমার মানে কি করবো, আমি তো ভুক্তভোগী, এখন তো আমার তো যেতে হবে, মানে এই তাছাড়া তো উপায় নাই। তো আমি বাধ্য হয়ে আমি টাকা দিছি আর কি। তো ইনশাল্লাহ আমার মতো যে এরকম যেন মানুষ প্রতারিত না হয় সেজন্য আপনার কাছে বলা, আপনি ইনশাল্লাহ মানুষকে মানে জানাই দিবেন।
দেখছি ভাই, তবে কথাও সেম, বুঝছেন? যদি সৌদি এম্বাসি থেকে এটা বলে যে যাদের পাসপোর্টের বয়স সংশোধন করবে তাদেরকে ভিসা দিবে না, তো যে এজেন্সি আপনার পাসপোর্টের লাস্টে ভিসা লাগাইছে, সৌদি এম্বাসি কি ওনার বাপের ভিসা কেমনে লাগাইছে পরে? আপনি একটা কথাই বুঝেন, যদি এম্বাসি থেকে কাউকে দিবে না মানে দিবে না। সৌদিতে যেটা নিয়ম হয় এটা একদম 100% নিয়ম, সবার জন্য সেম। বাংলাদেশের
তো এই ভাই পাসপোর্ট সংশোধন করছে সৌদি এম্বাসি থেকে, ওনাকে ভিসাও দিছে। উনি বলল যে ওনার 10 তারিখে ফ্লাইট, ওনার ফ্লাইটের টিকিটটাও আমাকে পাঠাইছে। আমরা একটু চেক করি। এই যে দেখুন, passenger details, Dhaka to Dammam, 10 July 2025। আমার ডেটটা দেখাচ্ছি, আজকে হচ্ছে 11 জুলাই। I mean আমি একদিন লেট করে ফেলছি ওনার ভিডিওটা বানাইতে, ব্যস্ত ছিলাম এজন্য। 11 জুলাই, ওনার ফ্লাইট হচ্ছে 10 জুলাই। তো আমরা দেখি উনি আসছে কি না। এই যে উনি আমাকে SMS করছে, ভাই আলহামদুলিল্লাহ আমি ফাইনালি সৌদি দাম্মাম এসেছি। ইমিগ্রেশনে যাওয়ার পর আমার একটা আঙ্গুলে ফিঙ্গার নিছে, তখন সাথে সাথে পাসপোর্টে সিল মেরে দিছে, আমাকে একটা প্রশ্ন করে নাই। রাত 1টা 30 মিনিটে আমার লোক এসে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ হাজার সংশোধন করেন, আপনি লিগেল আছেন, আপনার কোনো সমস্যা নাই, আসতে পারবেন। উনিও আসছে। সেম কথাটা আমি আমার প্রত্যেক ভিডিওতে বলি, সবাইকে বলার চেষ্টা করি। আমি আপনাদের একটা কথা বলি ভাই।